So hello everyone, welcome back to my channel Angel Priya Sarkar. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এত সকাল সকাল কোনো দিনই ব্লগ স্টার্ট করি না। তো এখন কটা বাজে? এখন বাজে 7:10। তো আমার আজকে টিউশন আছে 8টার দিকে। তো আমি আজকে টিউশনে যাব, টিউশন দিয়ে আমি দাদু বাড়ি যাব। তো একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করব আজকে আমি, যে আমি কি করি আজকে দাদু বাড়ি গিয়ে। এখন আমার সাইকেলটা বার করে নেওয়া হয়ে গেছে, এখন আমি এই সাইকেল নিয়েই যাব। এখন আমি পুরো রেডি, এখন টিউশন দিয়ে দাদু বাড়ি যাওয়া যাক, চলো। কিছুক্ষণ হলো আমার দাদু বাড়ি চলে আসার। এই যে এইটা আমার দাদু বাড়ি, এই যে এইটা আমার দাদু বাড়ি। আমার দিদন একাই সব কাজ করে, তাই আমিও মাঝে মাঝে একটু এসে কাজ করে দিয়ে যাই। আমার দিদনের সাথে থাকতে খুব ভালো লাগে। তো এই যে এখন আমি একটু ঘরে কাজ করব। এতক্ষণ আমি আমার দাদার জামা কাপড় একটু গুছালাম, ঘরটরগুলো একটু গোছালাম। এখন আমি এই যে এগুলো চালগুলো গুঁড়ো করব। দেখতে আমি এই যে এই চালগুলো গুঁড়ো করব এই গ্রাইন্ডার মেশিনে। চলো এখন গুঁড়ো করা যাক। দিদন কিছু পপকর্ন দিয়ে দিল, এই পপকর্নগুলো দিয়ে একসাথে গ্রাইন্ড করব। এই তো এখানে আছে, একসাথে এগুলো দিয়ে গ্রাইন্ড করব, ঠিক আছে? তো এখন আমি বাড়ি চলে যাচ্ছি, আর বেশি দেরি করব না, আমার সব কাজ হয়ে গেছে। এখন দিদা আমাকে চালের গুঁড়া দিল আর কলা দিল, যে বাড়ি গিয়ে খাবো। আমাদের দিদানদের গাছেই কলা হয়েছে, সেটা দিল আর চালের গুঁড়া দিল। এখন কিছুদিন পর নারকেল দেবে, নারকেল পারবে আমাদের গাছ থেকে। আজকে তোমাদেরকে চারিদিকটা আমি ঘুরে দেখাতে পারলাম না। আমাদের দিদনদের বাড়ির চারিদিকটা, পরিবেশটা খুব সুন্দর। এরপরে যেদিন আসবো সেদিন তোমাদেরকে দেখিয়ে যাবো, ঠিক আছে? তো তাহলে বাড়ি গিয়ে একবার দেখা হচ্ছে। তো আমি এখন দাদু বাড়ির থেকে চলে এসেছি, এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। একটা কথা বলতে চাচ্ছি যে যদি দেখো মাঝখানের ভিডিওটা একটু দেখতে কেমন ক্লিন হয়নি, এই ভিডিওটা আবার ক্লিন হয়েছে, তো তোমরা বুঝে নিও আমার দাদুর ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, তো এই ফোন দিয়ে যাওয়ার সময় করে গিয়েছি, আবার ওখানে গিয়ে দাদুর ফোন দিয়ে করেছি, এসে আবার এই ফোন দিয়ে করলাম। তো আমি তো ফোন নিয়ে কোথাও যাই না, তো যাইনি, একটু ম্যানেজ করে নিও সবাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, লাইক কমেন্ট করো, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।